আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এই ধরনের একটা সিম্পল ইমেজ নিয়ে আমরা এই ধরনের একটা সোশ্যাল মিডিয়া পোস্ট রেডি করতে পারি। এটা মূলত বিহ্যান্সের জন্য রেডি করা। তো ক্লায়েন্ট যদি আপনাকে এই ধরনের একটা সিম্পল ইমেজ দিয়ে থাকে, তো সেইটার ক্ষেত্রে আপনাকে একটু হালকাভাবে রিটাচ করে নিতে হবে। এখানে আমি শুরুতে ক্যামেরা ফিল্টারে নিয়ে গিয়ে এটা একটু রিটাচ করে নিয়ে আসছি। দেখেন আপনারা এখানে বিফোর আফটার দেখতে পাচ্ছেন। আমি যদি আরেকটু জুম করে শুধু ফেসটার দিকে দেখেন, এখানে দেখেন ক্যামেরা ফিল্টার থেকে আমরা মানে শুধুমাত্র একটু রিটাচ করে নিয়ে আসার পরে এই অবস্থা, তারপরে আরো অনেক রিটাচ করতে হবে। তো আজকের ভিডিওতে আমি শুধুমাত্র এইটার ব্রেকডাউন দেখাবো, যদিও ভিডিওটা করতে আমার অনেক সময় লেগেছিল, আবার ডিজাইনটা করতে অনেক লম্বা সময় লাগছে। এর কারণে আমি শুধুমাত্র ব্রেকডাউন দেখাবো যে কোনটার পরে কোনটা কি করেছি আমি। যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ রেসপন্স করার চেষ্টা করবো যে কোথায় আপনি বুঝতে পারেন না আর এখানে কি কাজটা করা হয়েছিল। তো চলেন শুরু করি। প্রথমত আমরা সব কয়টা লেয়ার অফ করে নিচ্ছি, আমাদের ব্যাকগ্রাউন্ডে চলে আসছি আমরা। ব্যাকগ্রাউন্ড আপনারা এইভাবে দেখে বুঝতে পারবেন না, আমি ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো স্টেপ ফলো করা আছে। আপনারা যদি দেখেন এখানে এতগুলো স্টেপ ফলো করে এই ব্যাকগ্রাউন্ডটা দাঁড় করাইছি, কিন্তু এখানে এই যে ব্যক্তিটা নাই এর কারণে এই জায়গাতে খারাপ দেখাচ্ছে। তো এটা আপনি ব্যক্তিটা যখন চলে আসবে দেখেন, তখন এখানে আর এটা দেখতে পারবেন না। এই যে তো এই থাম্বনেলটা রেডি করার জন্য আমাদের কি কি স্টেপ ফলো করতে হয়েছে সেগুলো আমি এক এক করে যদি দেখাই। আমি শুরুতেই সলিড একটা সাদা ব্যাকগ্রাউন্ড নিয়েছি, এর উপরে একটা ইমেজ নিয়ে আসছি ব্যাকগ্রাউন্ড হিসাবে। এটা আমরা বর্তমান নর্মালে রেখেছি এবং হান্ড্রেড পার্সেন্ট অপাসিটিতেই আছে। তো এই ইমেজগুলো আপনারা পিন্টারেস্ট করলেই শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড ইমেজ লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এই ধরনের আপনি নীল ইমেজগুলো নিয়ে আসবেন বা নেভি ব্লু যেটা পান। এরপর এই ধরনের একটা আমরা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসছি, এইটা সফট লাইট আছে, এটা যদি আমি নর্মালে দিই দেখেন এই যে এই ধরনের একটা ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডটাকে আমি এর উপরেই বসাইছি। বসার পরে এখান থেকে আমরা সফট সফট লাইটে দিয়ে দিচ্ছি। তার মধ্যে এটা দেওয়ার পরে কি হলো, এই যে এই পাশের একটা দাগ, এই পাশে একটা দাগ, ছোট ছোট দুই একটা দাগ এখানে চলে আসছে। দেখেন এটা যদি আমি অফ করে বুঝতে পারবেন, এই যে এই যে ব্যাকগ্রাউন্ডে এই জায়গাগুলোতে একটু হালকা করে একটা করে এলিমেন্ট আসছে মনে হচ্ছে। আচ্ছা, এরপরে আরেকটা ব্যাকগ্রাউন্ড আমি নিয়ে আসছি, এটা হচ্ছে আরেকটা ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ডটা দেখেন এখানে কিছু এই যে গ্রাফ দাগ আছে, এটা আসলে ওই যে আমরা গ্রিড যেই ব্যাকগ্রাউন্ডটা পাই সেইটার মতো ব্যাকগ্রাউন্ড। এইটা আমরা এখন বর্তমানে আছে ওভারলিতে, এটা যদি আমি নর্মালি দেই তাহলে আপনারা বুঝতে পারবেন এটা এইরকম। আর এটার অপাসিটি হান্ড্রেড পার্সেন্ট আছে। এখানে আমরা অ্যাড লেয়ার মাস্ক করে কিছু একটু মুছে দিয়েছি, এটাকে যদি আমি দিয়ে দিই দেখেন এই যে ফেলাই দিলাম আর কি। এইটা কিন্তু এই ধরনের একটা ব্যাকগ্রাউন্ড, এটাকে আমরা কাজ করে এই পর্যায়ে নিয়ে গেছি, এই পর্যায়ে নিয়ে আসছি। এটা আমাদের ব্যাকগ্রাউন্ডের সঙ্গে সুন্দরভাবে ম্যাচিং হলো। এরপরে আমরা গ্রাফ নামের একটা এখানে ফোল্ডার দেখতে পাচ্ছি, এটা যদি আমি অন করি দেখেন এই যে এই ধরনের গ্রাফ এখানে দেখতে পাচ্ছেন। তো এই গ্রাফটার কাজ কি, চলেন আমরা যদি একটু দেখাই গ্রাফটা কি করা হয়েছে। আপনারা এই গ্রাফটা কিভাবে ডাউনলোড করবেন এটা বুঝতে পারবেন এখান থেকে। হ্যাঁ, এখানে কালার ডজে আছে, নর্মালে যায়। এইটা হচ্ছে একটা গ্রাফ। এই গ্রাফটাকে আমি ডাউন পিন্টারেস্ট থেকে ডাউনলোড করছি, এখানে নিয়ে এসে জাস্ট রেখে দেওয়ার পরে এটাকে আমরা কালার ডজে রাখছি এবং অপাসিটি হান্ড্রেড পার্সেন্ট রাখছি। দেখেন এই যে এই গ্রাফটা এখানে বোঝা যাচ্ছে যে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে গ্রাফ চলে গেছে, মনে হচ্ছে যে গ্রো করতেছে আর কি, এটা বোঝানোর জন্য। তো একইভাবে আমি আরো দুই তিনটা এই পাশ ওই পাশ দিয়ে দিলাম।
আচ্ছা, দেওয়ার পরে আমাদের পরবর্তী স্টেপ হচ্ছে এই গ্রাফের উপরে আমাদের আরো একটা ব্যাকগ্রাউন্ড আমরা কাজ করেছি, আরো দুই তিনটা স্টেপ আমাদের ফলো করতে হবে। প্রথম স্টেপ হচ্ছে এটা, এই যে আমরা যেই লেটারগুলো নিয়ে আসছি, আপনি এখানে নাম্বারও বসাইতে পারেন, যেহেতু এখানে আমরা বুঝাইছি যে দুইশো কে ফলোয়ার বা দুইশো কে ভিউ হওয়ার কারণে আমরা এটাকে সেলিব্রেট করতেছি। তো আপনি এটার ক্ষেত্রে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে এখানে নাম্বারগুলো দিতে পারেন। আমি এখানে লেটারগুলো দিয়েই ডিজাইনটাকে দাঁড় করাইছি। এরপরে দুই এক জায়গাতে একটু হালকা করে লাইট করে দিলাম, এই যে এটা দ্বারা মানে ব্রাশ টুল নিয়ে এটাকে লাইট করা হয়েছে। এরপরে এখানে একটু হালকা লাইট দেওয়া হয়েছে এই কর্নারে, যেহেতু ফেসটা এই দিক থেকে লাইট পড়বে। তাইলে আপনি এই কার্ভটা মারতে পারেন, এই কার্ভটা আমি অফ রাখছি, কার্ভটা দেই নাই। পরবর্তী স্টেপ হচ্ছে ব্যক্তিটাকে নিয়ে আসা। দেখেন এই ব্যক্তিটা যদি আমি অন করি, আমাদের ব্যাকগ্রাউন্ডের সঙ্গে সুন্দরভাবে ম্যাচিং হয়ে যাচ্ছে। এই যে গ্রাফ দেখা যাচ্ছে, এই যে গ্রাফ, এরপরে ওই যে আমরা যেই ব্যাকগ্রাউন্ডে যেই ইয়েটা দাগ দাগ ইউজ করলাম, এই যে এখানে দাগ দাগগুলো বোঝা যাচ্ছে, হালকা করে বোঝা যাচ্ছে আর কি। তো এই ব্যক্তিতে আমাদের অনেক কাজ করতে হয়েছে, এটা একটু আমরা বুঝি। তো প্রথমত আমরা চলে আসতেছি, আচ্ছা এই উপরেরগুলো আমি অফ করে দিই। আচ্ছা দেখেন, এই যে প্রথমত আমরা ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নিয়ে এই ধরনের একটা, এই যে যেটা আমরা রিটাচ করে নিলাম, এটাকে জাস্ট এই জায়গাতে প্লেস করে বসাইলাম। বসানোর পরে এর নিচে একটা আমরা ওনাকেই কপি করে আরেকটা বানাই নিয়ে আমরা ওভারলিতে সাদা কালার দিলাম। এই যে এই পাশে সাদাটা চলে আসতেছে, এটা যদি আমি অফ অন করি বুঝতে পারবেন এই যে। এরপরে পরবর্তী স্টেপ হচ্ছে আমরা ওনাকে ইনার শ্যাডো এবং ইনার গ্লো দিয়ে নিয়েছিলাম। দেওয়ার পরে এটাকে আমরা একটা লেয়ারে, দুইটা লেয়ারে কনভার্ট করছি। এই যে এগুলাকে আপনারা হয়তো বা অনেকে করতে পারেন, অনেকে করতে পারেন না। করার পর আমাদের যেখানে যেখানে দরকার সেখানে সেখানে আমি দিয়ে দিছি। তো ইনার শ্যাডো এবং ইনার গ্লো এটা মারবেন, মারার পরে আপনাকে এখানে যখন রাইট বাটন ক্লিক করবেন, এখানে দেখবেন ক্রিয়েট লেয়ার নামের একটা অপশন আছে। তো ওই ক্রিয়েট লেয়ারে যখন ক্লিক করবেন তখন এটা দুইটা লেয়ার হয়ে যাবে। কন্ট্রোল I দিয়ে ইনভার্স করে নিয়ে এখানে শুধুমাত্র আপনাকে কাজ করতে হবে। আমি যদি এখানে একটু যাই, দেখেন এখানে যদি আমরা এখন ব্লেন্ডিং থেকে এই ধরেন আমরা ইনার শ্যাডো একটা কালার দিয়ে নিই, ধরেন এই কালারটা দিচ্ছি, এখান থেকে নর্মাল, আর এইটার সাইজটা আমি বড় করে দিচ্ছি, এই যে ইনার শ্যাডোটা চলে আসলো। এটাকে যদি আমি এখন ইয়ে করতে চাই, মানে এখানে এডিট করতে চাই, এখানে করতে পারবো না। তো এটার জন্য আমার কি করতে হবে, রাইট বাটন ক্লিক করে এখান থেকে যে ক্রিয়েট লেয়ার, এটা তো অপশনে যখন ক্লিক করবো দেখেন এই যে ইনার শ্যাডোর একটা লেয়ার হয়ে গেছে। এখন এই লেয়ারটাতে আমি ক্লিক করে করে এডিট করতে পারবো। এটা করার জন্য কি করতে হবে, এখানে অ্যাড লেয়ার মাস্ক অ্যাড করবো, দেন কন্ট্রোল I দিয়ে ইনভার্স করে নিলাম। দেখেন এটা চলে গেছে। এখন এই পাশে আমরা ব্রাশ টুলটা ধরার পরে এই পাশে হোয়াইট কালার নিবো আগে, ফরগ্রাউন্ডে হোয়াইট কালার রাখে এখন আমরা যদি ব্রাশটাকে ছোট করে নিয়ে এখানে অপাসিটি আপনি কমিয়ে বাড়িয়ে নেবেন, নেওয়ার পর আমরা যদি এখন এই যে হালকা করে এখন টানি, তাহলে আমার যেখানে যেখানে গ্লো দরকার সেখানে সেখানে আমি দিতে পারবো। যেমন আমার ধরেন যে এই ঘাড়ে এবং এই ঘাড়ে দিতে চাচ্ছি, আর কোথাও দেখাবো না, তাহলে এই দুই পাশে আমি গ্লোটা দিয়ে দিলাম। এইভাবেই ঠিক এই কাজ দুইটা করা হয়েছে। এখানে যে দুইটা কাজ আপনি দেখতে পাচ্ছেন, এই যে এইটা এবং এইটা, ঠিক আছে। এইটা করার পরে আমাদের পরবর্তী কাজ হচ্ছে ওনাকে হালকা আর একটু রিটাচ করতে হবে, অর্থাৎ কোনো জায়গাতে লাইট কোনো জায়গাতে ডার্ক করতে হবে। এটার জন্য আমরা এখানে শুরুতে লাইট করে নিছি, সরি শুরুতেই ডার্ক করে নিছি। ডার্ক করে নেওয়ার পরে এখানে একটু লাইটের ভাব দেওয়া আছে, এই যে দুই চার জায়গাতে একটু লাইট করলাম। আমরা ফেসের দিকে একটু চলে যাই, জুম করে আপনাদের দেখাই। এই জায়গায় দেখেন এই দুইটা অপশানে একটাতে ডার্ক করা হয়েছে ওনার ফেস, একটাতে লাইট করা হয়েছে। যে জায়গাগুলোতে লাইট দরকার সেই জায়গাগুলোতে লাইট করা হয়েছে। এটাকে রিটাচ বলতে পারেন। আর আপনারা চাইলে ওই যে ডজ অ্যান্ড বার্ন দিয়েও এটা করতে পারবেন।
যদিও আমি এটা কার্ভ দিয়ে করেছিলাম। আচ্ছা, এরপরের স্টেপ হচ্ছে দেখেন এই যে ওনার মাথার এই জায়গাগুলোতে ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি, তবু এখানে হলুদ হলুদ বোঝা যাচ্ছে। তো এটাকে মুছে ফেলার জন্য এখানে আমি একটা ব্রাশ দিই, জাস্ট একটা ব্রাশ দিয়ে ওনার এই ব্যাকগ্রাউন্ডের যে কালারটা আছে সেই কালারটা হালকা করে এখানে দেওয়ার ট্রাই করছি। তাহলে আমাদের কাজ শেষ। এখন আমরা চাচ্ছি যে ওনার ফেসে যে একটা লাইট পড়বে, এখানে একটা লাইট চলে আসুক। এই লাইটটা আমি এখানে দেখাই দিচ্ছি, এই যে এটা ব্রাশ টুল দিয়ে করা, আপনারা করতে পারবেন। তো ব্যক্তির কাজ শেষ হয়ে গেল। এই পর্যন্ত যদি করতে পারেন তাহলে তো আপনাদের আর কোনো কাজই নাই, শুধু এখানে টেক্সট লেখাটা বুঝতেই পারতেছেন। এখানে এই যে এটা হচ্ছে অটোগ্রাফি নামের একটা ফন্ট, যেটা ফর লেখা আছে, thanks for two hundred K views, ঠিক আছে। নিচে একটা আমরা ওই যে ব্রাশ টুল দিয়ে এটা করে নিছি। দেন আমরা এখানে লোগো হিসাবে বিহ্যান্সের লোগো দুইটা বসাইছি, এখানে ব্লার করে দিয়ে অপাসিটি ডাউন করে দিচ্ছি। এরপর আমরা এটাকে একটা লেয়ারে কনভার্ট করে ক্যামেরা ফোল্ডারে নিয়ে গেছি এবং এখান থেকে আমরা রিটাচ দিয়ে নিয়ে আসার পরে এটা এই ধরনের পর্যায়ে চলে গেছে। এই হচ্ছে আজকের মোটামুটি ব্রেকডাউন ভিডিও। ভিডিওটা শর্টকাটে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা আমি যখন রেকর্ড দেওয়ার ইচ্ছে ছিল, যখন কাজ করতেছিলাম তখন আমি রেকর্ড দিতে চাচ্ছিলাম, কিন্তু ভিডিওটা করতে বা সরি ডিজাইনটা করতে আমার অনেক সময় লেগে গেছে, এর কারণে আমি আর এটাকে রেকর্ড ওইভাবে করি নাই, যার কারণে আপনাদের একটু শর্টকাটে দেখাই দিলাম। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন যে এই জায়গাতে আমি বুঝতে পারি নাই, তাহলে আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের রেসপন্স করবো। আর এখানে দেখেন বিফোর আফটার কেমন ছিল, আমি যদি জুম করি দেখেন এই যে এটা ছিল, আর একটু জুম আউট করি, এইটা ছিল বিফোর, সে একটা মাত্র ফেস দিছিল, সেখান থেকে আমরা এই ধরনের একটা ডিজাইন দাঁড় করাইছি। তো এই হচ্ছে আজকের ভিডিও, আশা করছি বুঝতে পেরেছেন যে আসলে আমি কি বোঝাতে চাচ্ছি। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আর ব্রেকডাউন ভিডিও হয়তো অনেকের বুঝতে কষ্ট হবে, তার জন্য আমি লাস্ট পর্যায়ে এসে আহ দুঃখিত বলে দিচ্ছি বা ক্ষমা প্রার্থী। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।